অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো গুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলমিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এটা ওহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়ে দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করা الحمد لله تا والله الله عليه علي مسلمي بده دورت شدي قدرة اللهم إني أسألك. اللهم إني انی... اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله. لا إله إلا أنت. الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. خلاص ديجانا شيء الله اللهم إني أسألك بأني أشهد

اشهد لا اله الا انت الاحد الواحد الصمد الذي لم يرد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ارو ولم يكن له كفوا احد <applause> اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت الحنان المنان حنان المنان بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث ايتا دي دعاء যেতে পারে ঠিক আছে এগুলো আমল করবেন اللهم اني اسالك

এটা জেনে আমি তোমার কাছে প্রার্থনা করছি এই এইটার দাবি দিয়ে আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি এক তুমি এক তুমি অমুখপেক্ষি তুমি কাউকে জন্ম দেও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি